চিটাগংকে হারিয়ে সবার আগে ফাইনাল নিশ্চিত করল ফরচুন বরিশাল। প্রথমে বল হাতে বাজিমাত করেছেন মোহাম্মদ আলী এবাদতরা, পরে ব্যাট হাতে দারুণ করেছেন মালান হৃদয়রা। ফলে চিটাগং কিংসকে হারিয়ে সবার আগে ফাইনাল নিশ্চিত করল ফরচুন বরিশাল। ম্যাচ নিয়ে আরও খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে।
ম্যাচ জিতলেই ফাইনাল নিশ্চিত, হারলেও থাকবে এক সুযোগ। এমন সমীকরণ সামনে রেখেই চিটাগং আর বরিশাল মুখোমুখি হয়েছিল কোয়ালিফায়ার ওয়ানে। সেখানে দারুণ বোলিংয়ে শামীমের অসাধারণ ব্যাটের সুবাদে মান বাঁচানো সংগ্রহ পায় চিটাগং। তবে একশো পঞ্চাশ রানের টার্গেট মোটেও কঠিন ছিল না বরিশালের জন্য। ছাব্বিশ বলে উনত্রিশ করে তামিম আউট হলেও এক পাশ ধরে রেখে অফ ফর্মের হৃদয় তুলে নেন দারুণ ফিফটি। হৃদয়ের সাথে বাকি কাজটা করেন ডেভিড মালানি। ফলে এক সহজ জয় নিয়ে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে ফাইনাল নিশ্চিত করল বরিশাল। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে প্রথম বলে বাউন্ডারি মেরে শুরু করেন খাজান নাফে, কিন্তু পরের বলেই বোল্ড আউট হন এই পাকিস্তানি ব্যাটার। এদিন ব্যাট হাতে আলো ছড়াতে পারেননি গ্রাহাম ক্লার্কও। ছয় বলে ছয় রান করে ফেরেন তিনি। এরপর মিথুন আলী এক এবং হায়দার আলী সাত রান করে আউট হলে দলীয় চৌত্রিশ রানে চার উইকেট হারায় চিটাগং। কিন্তু ছয়ে ব্যাট করতে নামা শামীম পাটোয়ারিকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন ওপেনার ইমন। দুজনের দুর্দান্ত ব্যাটিংয়ে ভর করে তেরো ওভারে একশো রানের কোটা পার করে চিটাগং, কিন্তু ফিফটি তুলতে পারেননি ইমন। ছত্রিশ বলে ছত্রিশ রান করে ক্যাচ আউট হন তিনি। তবে অপর প্রান্ত আগলে রেখে উনত্রিশ বলে ফিফটি তুলে নেন শামীম। দলের পুঁজি বড় করার লক্ষ্যে শেষ দিকে আরও দায়িত্ব নিয়ে ব্যাট করেন শামীম। আট বলে এক রান করে বোল্ড আউট হন খালেদ আহমেদ। এরপর উনিশতম ওভারের তৃতীয় বলে এবাদতের হাতে ক্যাচ তুলে দেন শামীমও। পঞ্চম বলে আরাফাত এবং শেষ আলিস আল ইসলামকে আউট করে ফাইফার তুলে নেন আলী। নির্ধারিত ওভারে নয় উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রানের পুঁজি পায় চিটাগং। তবে তা যথেষ্ট ছিল না শক্তিশালী বরিশালের জন্য।